চাই তাকে, আমি অনেককেই বাঁচতে চাই এরকম, যাতে সঙ্গে থাকে।
ভাইয়া, আমার একটা প্রশ্ন হচ্ছে যে যখন আমাদের কাছে সমাধান হয়ে গেল যাচ্ছে এই হচ্ছে সিনেমার কাহিনী, তখন আসলে একটা নতুন চমক, এটা কি মানে আসলে সামনে বা নেক্সট কি হতে পারে একটু আভাস যদি দিতেন।
না, আমার তো মনে হয়, আমি জানি না, এটা জীবন সবচেয়ে ভালো বলতে পারবে, কিন্তু সেই আভাসটা আছে কিন্তু সিনেমা।
কিন্তু আমরা পরবর্তীতে চক্কর 2 বা এরকম কোনো সিকুয়াল দেখতে পারি?
হতে পারে, হতে পারে।
হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন, এতগুলো সিনেমার মাঝখানে আপনার সিনেমা কারণ সবাই চক্কর খেয়ে পড়ে যাবে না?
আমার মনে হয় যে এটা একটা স্মার্ট একটা সিনেমা হয়েছে। এই সিনেমাটা মানুষ দেখবে এই কারণেই যে সিনেমাটা দেখে মনে হবে যে এটা আমাদের সিনেমা। এই সিনেমাটা দেখে মনে হবে না যে এটা অমুকের সিনেমা বা তমুকের সিনেমা, তা আমাদের সিনেমা মনে হবে।
ভাই
এই কারণেই বাংলাদেশের মানুষ তো এখন বা আগেও ছিল, যেটা আমরা অনেক সময় দিতে পারিনি, সেটা হচ্ছে আমাদের কিছু চেয়েছে, নিজস্বতা চেয়েছে সব সময়।
ভাইয়া,
এবং মানুষ কিন্তু ওই গর্বটা করতে চায় বাংলাদেশের মানুষ, যেটা আমার। আমার মনে হয় এই সিনেমাটা দেখে মানুষ বোধ করবে যে এই সিনেমার বানানোর ধরন, এই সিনেমার অভিনয়ের ধরন, এই সিনেমার গল্প, এটাকে আমাদের মনে হবে। এই সিনেমার বানানোর ধরন দেখে মনে হবে না যে এটা অমুক দেশের সিনেমার মতো।
ভাইয়া প্রশ্ন যে যেগুলো সিনেমা আসছে এবার, তাহলে কোন সিনেমা দেখে কি মনে হচ্ছে যে সেগুলো অমুক দেশের মতো?
এই আর কি। ও না না, আমি তো দেখি নাই, কি করে বলবো।
ভাই, আরেকটা প্রশ্ন আছে, আপনার সিনেমার পাশাপাশি অনেক নাটকও আসে, ভাই ভাই দ্বন্দ্ব আসে, সুন্দরী ভাতা আসে, এই নাটকগুলো নিয়ে একটু জানতে চাই দর্শকের উদ্দেশ্যে, নাটকগুলো নিয়ে কিছু বলেন।
নাটকগুলো দর্শক দেখে, সামনেও দেখবে। খুব অল্প সময়ের মধ্যে নাটকগুলো আমাদের করতে হয়। নাটকে শরফ আহমেদ জীবনও অভিনয় করে, আমিও অভিনয় করি, সে পরিচালনা করে, আরো অনেক ডিরেক্টরই আমরা, এটা আমাদের পেশা। আমরা ওই স্বল্প সময়ের স্বল্প বাজেটের মধ্যে মনটা এবং প্রাণটা দিতে চাই। ওইটুকুর মধ্যে যতটুকু ভালো করা সম্ভব সেটা করি, এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যায় দর্শক, বারবার যুক্ত হয়ে যায়, কারণ তারা এই আকাশ সংস্কৃতির যুগে এত কিছু হাতছানি আছে, তার মধ্যেও তারা এই দেশটাকে ভালোবাসে, এই দেশের সংস্কৃতিকে ভালোবাসে, এই দেশের নাটককে ভালোবাসে বলেই আমরা করতে পারি, এবং আমরা মূলত তাদের জন্যই কাজ করি, এবং এই কাজ করে আমি ভীষণ তৃপ্ত।
সুন্দরী ভাতা নাটকের কাজের অভিজ্ঞতার কথা মনে আছে? সুন্দরী ভাতা।